আজকের আমাদের টপিক রয়েছে nutrition in plants. Nutrition in plants অর্থাৎ উদ্ভিদের পুষ্টি। উদ্ভিদের পুষ্টি সম্পর্কিত আমাদের আজকের টপিক, ঠিক আছে, যেটা জিএস এর জন্য খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ জেনারেল সায়েন্সের খুব গুরুত্বপূর্ণ এবং এটা ওয়ান লাইনার হবে। আমরা নিয়ে এসেছি ওয়ান লাইনার, অর্থাৎ এক কথায় প্রকাশ, এবং আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেসব প্রশ্ন পড়েছে সেগুলো এবং সেগুলো আমার এবং এই যে ওয়ান লাইনারগুলো আছে সেগুলো এর বাইরে কিন্তু আর আসবে না। আপকামিং পরীক্ষার ক্ষেত্রে এর বাইরে কিন্তু এই উদ্ভিদের পুষ্টি থেকে আমাদের আর এর বাইরে কোনো প্রশ্ন হবে না। এবং যেগুলো আপকামিং পরীক্ষা অর্থাৎ ডাব্লিউবিপি, কেপি, এসএসসি, আরআরবি এবং গ্রুপ ডি, এগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক আমাদের এই উদ্ভিদের পুষ্টি। নাম্বার ওয়ান রয়েছে কি আয়রন এবং ম্যাঙ্গানিজ। এগুলো হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, উদ্ভিদের জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টস বলতে কি এইসব মৌলগুলো আয়রন এবং ম্যাঙ্গানিজ যেগুলো উদ্ভিদের পুষ্টির জন্য খুব স্বল্প পরিমাণে প্রয়োজন, যাদের বলা হয় মাইক্রো। এবং ম্যাক্রো কোনগুলো? দু ধরনের হয় ম্যাক্রোনিউট্রিয়েন্টস, অর্থাৎ আমাদের যেগুলো বেশি পরিমাণে প্রয়োজন হয় সেগুলোকে উদ্ভিদের বৃদ্ধি বা পুষ্টির জন্য আমাদের যেগুলো প্রয়োজন হয় সেগুলো হচ্ছে ম্যাক্রো, মাইক্রো এবং ম্যাক্রো। দু ধরনের হয় আমাদের। মাইক্রোজনগুলো স্বল্প পরিমাণে দরকার বা স্বল্প প্রয়োজন, আর স্বল্প মাত্রিক যেগুলোকে বলি, এবং ম্যাক্রো বলতে অতিমাত্রিক যেগুলো বলি। দু নম্বর প্রশ্ন রয়েছে গুজবেরি ভিটামিন সি সমৃদ্ধের উৎস, বা ভিটামিন সি সমৃদ্ধ গুজবেরির মধ্যে আমাদের ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। গুজবেরি কি? গুজবেরি হচ্ছে এক ধরনের টক জাতীয় ফল বা আমলকি টামলকি টক জাতীয় ফল, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, অর্থাৎ ভিটামিন সি এর সমৃদ্ধ। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম যদি দেখি ascorbic acid, ascorbic acid. Next কি হয়েছে? সিম্ব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সিম্ব জাতীয় উদ্ভিদের মূলে বা শিকড়ে সিম্বিয়ট হিসেবে যে ব্যাকটেরিয়া পাওয়া যায় সেটা হচ্ছে রাইবোজিয়াম। রাইবোজিয়াম হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া, মিথোজীবী ব্যাকটেরিয়া। আমরা দেখবে তোমাদের বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আমাদের এটা অনেকবার পড়ে মিথোজীবী ব্যাকটেরিয়া, যা বায়ু থেকে সরাসরি নাইট্রোজেন গ্রহণ করতে পারে, বায়ু থেকে সরাসরি বায়ুর নাইট্রোজেনকে সরাসরি আবদ্ধ করতে পারে এবং এই সিম্বজাতীয় উদ্ভিদের মূলে বসবাস করে এবং যার জন্য আমাদের নাইট্রোজেনকে মূলের মধ্যে রাখতে পারে। এবং এই যে উদ্ভিদ, এই রাইবোজিয়াম এই সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে থাকে বলে আমাদের যেসব জমিতে নাইট্রোজেনের পরিমাণ ঘাটতি হয় সেই সব জমির মধ্যে যদি সিম্বজাতীয় উদ্ভিদ চাষ করা হয় তাহলে আমাদের কিন্তু সেই হারিয়ে যাওয়া নাইট্রোজেনকে, হারিয়ে যাওয়া মাটির মধ্যে যে হারিয়ে যাওয়া নাইট্রোজেন, সেই নাইট্রোজেন কিন্তু আমরা ফিরে পাবো, যার জন্যই রাইবোজিয়াম খুব গুরুত্বপূর্ণ।
চার নম্বর প্রশ্ন কি রয়েছে আমাদের, মাটি থেকে উদ্ভিদের পুষ্টি উপাদানগুলি, মানে অর্থাৎ মাটি থেকে উদ্ভিদের প্রধান পুষ্টি উপাদানগুলি কি কি, মানে প্রধান পুষ্টি উপাদানগুলি হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, অর্থাৎ হচ্ছে এনপিকে। এই এনপিকে আমরা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই এনপিকে আমরা রাসায়নিক সার, অর্থাৎ আমরা কৃত্রিমভাবে যে সার তৈরি করি সেই রাসায়নিক সারের রাসায়নিক সারেরও কিন্তু আমাদের মূল উপাদান হচ্ছে কি এনপিকে। রাসায়নিক সারে রাসায়নিক সারেরও মূল উপাদান হচ্ছে কি এনপিকে। পাঁচ নম্বর রয়েছে কি সিরিয়াল। সিরিয়াল মানে হচ্ছে খাদ্য শস্য। সিরিয়াল খাদ্যশস্য হলো সবচেয়ে সমৃদ্ধ উৎস। খাদ্যশস্যের মধ্যে যেটা বেশি পরিমাণে পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন বি বা ভিটামিন বি কমপ্লেক্স আমরা বেশি পরিমাণে পাবো। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি রয়েছে বা পরের পয়েন্ট ছ নম্বর রয়েছে যে নিজে থেকে বায়ু থেকে নাইট্রোজেন ঠিক করতে পারে, অর্থাৎ নিজে থেকে বায়ু নাইট্রোজেন ঠিক করতে পারে সে হচ্ছে লেগুন। লেগুন আমাদের কি নিজে থেকে নাইট্রোজেন ঠিক করতে পারে। সাত নম্বর কি রয়েছে সেলুলোজ। সেলুলোজের একটি উদাহরণ হচ্ছে সেলুলোজ অর্থাৎ অদ্রবণীয় খাদ্য তালিকার ফাইবার। সেলুলোজ হচ্ছে এক ধরনের অদ্রবণীয় যে খাদ্য খাদ্য তালিকাগত ফাইবার বা তন্তু, যেটা আমাদের কি হবে অদ্রবণীয়, যেটা দ্রবীভূত হবে না। আট নম্বর প্রশ্ন আছে কলায় সর্বাধিক পরিমাণে উপস্থিত পুষ্টিটা, অর্থাৎ কলায় যে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় সেটা হচ্ছে পটাশিয়াম, কে চিহ্ন দ্বারা নির্দেশ করা হয়। ন নম্বর, সবুজ এবং হলুদ শাকসবজিতে উপস্থিত অপরিহার্য উপাদান, অর্থাৎ সবুজ এবং হলুদ শাকসবজির মধ্যে কি কি বেশি পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ যে মৌলটা বেশি পরিমাণে পাওয়া যায় সেটা হচ্ছে পটাশিয়াম, সেটা হচ্ছে পটাশিয়াম। দশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রোটিন সংশ্লেষে, প্রোটিন সংশ্লেষে উদ্ভিদের দ্বারা ব্যবহৃত উপাদান, প্রোটিন সংশ্লেষে ব্যবহৃত উপাদান নাইট্রোজেন, নাইট্রোজেন আমাদের ব্যবহৃত হয় নাইট্রোজেন। এগারো নম্বর থার্মোস্টেরল এনজাইম যা মিষ্টি আলুর সময় স্টার্চকে হাইড্রোলাইসিস করে, হাইড্রোলাইসিসকে করে বিটা অ্যামাইলেজ। বিটা অ্যামাইলেজ আমাদের থার্মোস্টেবল এনজাইম যা মিষ্টি আলুর সময় স্টার্চকে হাইড্রোলাইসিস করে, সেটা হচ্ছে বিটা অ্যামাইলেজ। পরে কি রয়েছে বারো নম্বর, একটি মিশ্র এনজাইম যা পেকটিন পদার্থগুলিকে হাইড্রোলাইজ করে এবং বেশিরভাগ অণুজীব এবং উচ্চতর উদ্ভিদে থাকে তাদের কি বলা হয় প্যাকটিনে, প্যাকটিনাস, ঠিক আছে, প্যাকটিনাস। তেরো নম্বর, উদ্ভিদ তাদের পুষ্টিগত পুষ্টি প্রধানত কোথা থেকে পায়? উদ্ভিদ পুষ্টি তাদের মাটি থেকে, বেশিরভাগ পুষ্টি তারা মাটি থেকে সংগ্রহ করে। চোদ্দ নম্বর কি রয়েছে ইলায়োপ্লাস্ট। ইলায়োপ্লাস্ট সংরক্ষিত, অর্থাৎ ইলায়োপ্লাস্টের মধ্যে আমরা কি পাবো তেল এবং চর্বি সংরক্ষণ দেখতে পাবো। পনেরো নম্বর নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া শিকড়ের কোষের বা মূলের কোষের মধ্যে সংমিশ্রণ করে কি বা ডাল, নাইট্রোজেন ফিক্সিং বা ডাল জাতীয় উদ্ভিদের মূলে যেহেতু আমাদের অর্বুদ বা ফিক্সিং করে, ফিক্সিং মানে আমাদের যেটা বলি আমরা, যেমন রাইবোজিয়াম আমাদের ডাল জাতীয় বা আমাদের ওই সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে রাইবোজিয়াম বসবাস করে মিথোজীবী ব্যাকটেরিয়া, সে সরাসরি নাইট্রোজেনকে গ্রহণ করতে পারে। ষোলো নম্বর কি রয়েছে? একটি প্রাকৃতিক জৈব সক্রিয় জলের দ্রবণীয় ফেনোলিক যৌগ যা ফল, শাকসবজি এবং শস্যের মধ্যে থাকে তা হচ্ছে অ্যান্থোসায়ানিন। কি থাকে আমাদের এই ফল, শাকসবজি, জৈব সক্রিয় জলে দ্রবণীয় ফেনোথলিন ফেনোলিক যৌগটা হচ্ছে অ্যান্থোসায়ানিন। সতেরো নম্বর কি রয়েছে? আপেল। আপেলে কি পাওয়া যায়? আপেলে যেটা থাকে সেটা হচ্ছে ম্যালিক অ্যাসিড। আপেলের মধ্যে ম্যালিক অ্যাসিড পাওয়া যায়, খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন রয়েছে আঠারো নম্বর হচ্ছে সোনালী ধানের জাত। সোনালী ধান বা এটাকে বলা হয় গোল্ডেন গোল্ডেন রাইস। গোল্ডেন রাইসে কি সমৃদ্ধ থাকে? বিটা ক্যারোটিন বা গোল্ডেন রাইসে ভিটামিন এ। গোল্ডেন রাইসে আমাদের আবার প্রশ্ন থাকে গোল্ডেন রাইসে কি ভিটামিন পাওয়া যায়? Vitamin E. এটা গোল্ডেন রাইসটা তৈরি করেছে আমাদের কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে আমাদের বিজ্ঞানীর দ্বারা, বিজ্ঞানীর দ্বারা নির্মিত, আমাদের যেখানে ভিটামিন এর পরিমাণ বেশি পাওয়া যায় বা সমৃদ্ধ ভিটামিন এ বেশি পাওয়া যায় গোল্ডেন রাইস। আমাদের সোনালী ধান নাও থাকতে পারে, যে টার্মটা থাকবে আমাদের কি গোল্ডেন রাইস। উনিশ নম্বর প্রশ্ন, যে শস্যে অরিজিনিন অরিজিনিন থাকে তা হচ্ছে চাল। চালের মধ্যে আমরা কি পাবো? অরিজিনিন অরিজিনিন পাবো। কুড়ি নম্বর, গমে যে প্রোটিনটা পাওয়া যায় সেই গমে প্রোটিনটার নাম হচ্ছে গ্লুটেন। গমে যে প্রোটিন পাওয়া যায় সেটা হচ্ছে গ্লুটেন। একুশ নম্বর প্রশ্ন, গাছপালা প্রয়োজনীয় পুষ্টি পায়, মানে গাছপালা যে পুষ্টিটা পায় সেটা বা পুষ্টির প্রয়োজন হয় মাটি, জল এবং বাতাস, মাটি, জল এবং বাতাস বা বায়ু। তেইশ নম্বর হচ্ছে একটি পার্থিব বাস্তুতন্ত্রের সবুজ গাছ চারপাশকে অধিকার করে বা ক্যাপচার করে, চারপাশ থেকে যেটা সংগ্রহ করে, চারপাশ থেকে যে ক্যাপচার করে পার্থিব বাস্তুতন্ত্রের সবুজ গাছপালা সূর্যালোকের মোট এক পার্সেন্ট তারা কিন্তু গ্রহণ করতে পারে। তেইশ রয়েছে আয়রন, আয়োডিন এবং জিঙ্ক, এইগুলো কিসের উদাহরণ? আমরা তো পেয়েছি আয়রন এবং ম্যাঙ্গানিজ পেয়েছিলাম, সেখানে এখানে আয়োডিন, জিঙ্ক এগুলো সবই কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট তো বোঝা গেছে মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ। চব্বিশ নম্বর স্টার্চ। স্টার্চ হচ্ছে গ্লুকোজের অনেকগুলো দীর্ঘ চেন, অর্থাৎ গ্লুকোজ অণুগুলির দীর্ঘ চেন দ্বারা গঠিত, সেটাকে আমরা গ্লুকোজের, অর্থাৎ আমরা বলছি গ্লুকোজ অনেকগুলো গ্লুকোজ নিয়ে স্টার্চ হিসাবে সঞ্চিত থাকে উদ্ভিদে। পঁচিশ নম্বর, সালোক সংশ্লেষের সংশ্লেষণের সময় ক্যারোটিনয়েডের কাজ কি কাজ করে? ক্যারোটিনয়েড আলোক শক্তিকে আটকে রাখতে সাহায্য করে। সাতাশ নম্বর কি রয়েছে? উদ্ভিদে প্রোটিন সংরক্ষণে সংশ্লেষণে ব্যবহৃত একটি উপাদান, প্রোটিন সংশ্লেষণে ব্যবহৃত একটি উপাদান হলো নাইট্রোজেন। সাতাশ নম্বর প্রশ্ন কি রয়েছে? সালোক সংশ্লেষণের বিক্রিয়ার জন্য ব্যবহৃত শব্দটি, সালোক সংশ্লেষ বিক্রিয়ায় ব্যবহৃত এটা ক্যালভিন চক্র, আমাদের ক্যালভিন চক্র হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে আঠাশ নম্বরে অটোট্রফিক জীবের শক্তি এবং কার্বনের প্রয়োজনীয়তা পূরণ হয় সালোক সংশ্লেষের দ্বারা। অটোট্রফিক জীবের ক্ষেত্রে আমাদের কার্বন এবং শক্তি এবং কার্বনের প্রয়োজনীয়তা পূরণ হয় কি? জীবের শক্তি এবং কার্বনের প্রয়োজনীয়তা পূরণ হয় সালোক সংশ্লেষণের দ্বারা।
পরে কি রয়েছে, যে প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন করে তাকে বলা হয়, সেই পদ্ধতিটাকে বলা হয় গ্লাইকোলাইসিস পদ্ধতি। গ্লাইকোলাইসিস পদ্ধতির মধ্যে গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হয়। তিরিশ নম্বর প্রশ্ন রয়েছে, তিরিশ নম্বর সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে গ্যাস নির্গত হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া উৎপন্ন গ্যাস অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়, কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। একত্রিশ নম্বর কি, ক্লোরোফিল রঞ্জকের কেন্দ্রীয় পরমাণু, অর্থাৎ ক্লোরোফিল রঞ্জক যে কেন্দ্রীয় পরমাণু সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু যে ম্যাগনেসিয়াম থাকে এমজি। বত্রিশ নম্বর হলুদ, কমলা এবং সবুজ শাকসবজি, ফল এবং শাকসবজি যেমন গাজর, পালং শাক, লেটুস শাক, টমেটো বা মিষ্টি আলু, এর মধ্যে কি বিটা ক্যারোটিন প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই শাকসবজির মধ্যে বিটা ক্যারোটিন পাওয়া যায়। তেত্রিশ নম্বর প্রোটিন যা প্রাথমিকভাবে গম, বার্লি এবং রাইস সহ কিছু শস্যের মধ্যে পাওয়া যায় সেটা হচ্ছে কি গ্লুটেন, আমরা পালাম আগেও পেয়েছি। চৌত্রিশে কি রয়েছে, সমস্ত জীবের শক্তির চূড়ান্ত স্তর অর্থাৎ সমস্ত শক্তির উৎস কি, মূল উৎস কি সূর্য। সূর্য কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমস্ত শক্তির উৎস হিসাবে আমরা সূর্যকে বলতে পারি বা সূর্য হচ্ছে আমাদের সমস্ত শক্তির উৎস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বা পঁয়ত্রিশ নম্বর পয়েন্ট কি রয়েছে, পুষ্টির ধরন যেভাবে জীবগুলিকে তাদের নিজস্ব খাদ্য সংশ্লেষ করে সংশ্লেষণ করে অর্থাৎ নিজের খাদ্য নিজেরাই তৈরি করে তাদের বলা হয় অটোট্রপিক, ঠিক আছে, অটোট্রপিক পুষ্টি। ছত্রিশ নম্বর কি হচ্ছে, উদ্ভিদের শক্তির চাহিদা কম থাকে, কারণ উদ্ভিদের শক্তির চাহিদা কম থাকে মৃত কোষে। কোথায় কারণ কম থাকে? মৃত কোষের, উদ্ভিদের যে শক্তির চাহিদা কম থাকে মৃত কোষের জন্য। আচ্ছা, সাঁইত্রিশ হচ্ছে পুষ্টি পদ্ধতি যেখানে ক্লোরোফিল, কার্বন ডাইঅক্সাইড, জল এবং সূর্যালোকের প্রয়োজন হয় তাদের বলা হয় অটোট্রপিক পুষ্টি। কি বলা হয়? অটোট্রপিক পুষ্টি। আটত্রিশ নম্বর কি রয়েছে, উদ্ভিদের কার্বন এবং শক্তির চাহিদা পূরণ করে, আমরা এখন বললাম কার্বন এবং শক্তির চাহিদা পূরণ করে সালোক সংশ্লেষের মাধ্যমে। কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের সালোক সংশ্লেষের জন্য প্রয়োজন অবশ্যই কার্বন বা কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। আর উনচল্লিশে কি রয়েছে, সালোক সংশ্লেষণে গঠিত গ্লুকোজ শীঘ্রই স্টার্চে পরিণত হয়, অর্থাৎ শীঘ্র যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গ্লুকোজটা হয় গ্লুকোজটা স্টার্চ রূপে উদ্ভিদ কোষে উদ্ভিদের স্টার্চ রূপে সঞ্চিত থাকে। চল্লিশ নম্বর কি রয়েছে, এটিপি থেকে শক্তি ব্যবহারের ব্যবহার করে উদ্ভিদে পরিবাহিত পদার্থগুলো কি? খাদ্য, অ্যামাইনো অ্যাসিড এবং হরমোন। খাদ্য, অ্যামাইনো অ্যাসিড এবং হরমোন আমাদের কি হয়? পরিবাহিত হয়। একচল্লিশ নম্বর কি হয়েছে, কার্বোহাইড্রেট উদ্ভিদের স্টার্চ আকারে জমা হয়। কি আকারে জমা হয়? আমরা তো বললাম কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় সেগুলো কি হিসাবে শর্করা বা গ্লুকোজ সবগুলো কিন্তু স্টার্চ হিসাবে ব্যবহৃত হয়, ঠিক আছে। পরে আচ্ছা এই একচল্লিশটি প্রশ্ন একচল্লিশটি আমাদের অনলাইনে ছিল, ঠিক আছে। তাহলে thank you. আমাদের পরবর্তী দেখা হচ্ছে আমাদের কি পরের ভিডিও বা নেক্সট ভিডিও আমাদের আবার দেখা হবে। তোমরা জয়েন করতে পারো টেলিগ্রাম গ্রুপের মধ্যে যদি পিডিএফ দরকার আছে কারণ টেলিগ্রাম এসপিএম কেটিসি, ঠিক আছে। ফেসবুক গ্রুপ হচ্ছে এসপিএম ফেসবুক পেজ বটে, ঠিক আছে। তো thank you.